টানা 3 ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিমটিমা।
আরে কথা কোন ঠিক কিনা?
হেই মিয়া, কি আর ঠিক? এটা কোন ওয়াজ হইলো? আইরা খাইরা ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অনেক মাহফিলে লোক হয় না।
ওরে দর্শক ভাইয়েরা, আমি একটা জিগির ধরবো বাজান রে, আমার সাথে সাথে আপনারাও জিগিরটা ধরবেন। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আঙ্গর যত মাথা ব্যথা। তার মাহফিলে 20 লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। তার মাহফিলে 20 লাখ মানুষ, আঙ্গর মাহফিলে নাইকা। যাও দুই চার কামাই করতাম, সবই দিছে বাত মাইরা। দেশে আইলো ভাইরাল বক্তা, আমগর যত মাথা ব্যথা।
আরে কথা কোন ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে। 5000 টাকা দিয়ে বাজান রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি। বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই। সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে, সারা রাতি ম্যামে করছে। সকালে ওইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার। তারপরে মাঠে নিয়ে গেলাম, টানা 3 ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিমটিমা। কথা কন।
এটা কোন ওয়াজ হইলো? আইরা খাইরা ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অনেক মাহফিলে লোক হয় না।
হেই মিয়া, কি এর লোক হয় না? গইনা দেহ আমার ওয়াজ মাহফিলটাত 4 লক্ষ লোক আছে।
1, 2, 3, 4, 4 লক্ষ নাই, কিন্তু 4 জন আছে।
ওইসে আর ভন্ডামি হলাম না। এখন বয়ান পেশ করিবেন আমার চেয়ে বড় ভন্ড, শয়তানের বন্ধু, সারা গায়ে চুলকানি, পাচার।